রাজনীতির মাঠে সরব হতেই অবশেষে সরকারের দায়িত্বরত পদ থেকে ছেড়ে গেলেন
তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম।
উপদেষ্টা মাহফুজ আলমের পাখা উড়েছে এবার মরিবার জন্য। এবার মরিবার জন্য ব্যবস্থা করতে হবে, তার জন্য একটা থেরাপির ব্যবস্থা করতে হবে। থেরাপিটা হবে কাচের বোতলের ভিতরে পানি ঢুকিয়ে ওই নাভির নিচ থেকে একেবারে পায়ের পাতা পর্যন্ত একটা থেরাপি দেওয়া। কুকুরের চাইতেও নিকৃষ্টতম কাজ এই মাহফুজ আলম করছে।
মাহফুজ আলম, আপনি করেছিলেন, আপনি কেন মাস্টার মাইন্ড? নাহিদ আসিফদের পেছনে আপনি মাস্টার মাইন্ড। আপনার রক্ত ঝরেছে, টিয়ার গ্যাস, গুলি, মার, জেল, কোনটা? আপনি মাস্টার মাইন্ড তো দূরের কথা, আপনি বাংলাদেশের চায়ের দোকানের যে যে দোকানদার চা রাজনীতি বলতে তার চেয়ে অদক্ষ একজন ব্যক্তি।
এনসিপি নেতারাই উপদেষ্টা মাহফুজের উপদেষ্টা পদ। দর্শক, ঘটনাটা একটু অন্যভাবে ঘটছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সবচেয়ে বড় বিমান যুদ্ধে ভারত পাঁচটি যুদ্ধ বিমান হারিয়েছে। ভারত এখন প্রাণপণ চেষ্টা করছে তাদের ক্ষয়ক্ষতি লুকোনোর জন্য।
নিষিদ্ধ হলেন, অবাঞ্ছিত হলেন জাতীয় পার্টি। আওয়ামী লীগের দোসরদের ব্যাপারে দেশবাসীকে সতর্কতা জারি করেছেন।
এইবার কিন্তু কঠিনভাবে ফেঁসে গিয়েছে মুজিবুল হক চুন্নু এবং জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের সাহেব। তো তাদেরকে কিন্তু গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন
জাতীয় পার্টি, কুখ্যাত এরশাদের জাতীয় পার্টি, রংপুরে যেটা সুপ্রতিষ্ঠিত, সেখানকার নেতা, জাতীয় পার্টির নেতা কুখ্যাত জি এম কাদের।
Sheikh Hasina তো পালানোর জন্য ভারতে জায়গা পাইছে, জি এম কাদের তো পালানোর জন্য কোনো দেশে জায়গাই পাবেন না। আওয়ামী লীগের মোটামুটি রফা দফা শেষ, এখন আসছে জাতীয় পার্টির উপর দিয়া।
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি আপনারা সেটা ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই মূল বিষয়গুলো বা আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতে আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
উপদেষ্টা মাহফুজ আলমের পাখা উড়েছে এবার মরিবার জন্য। এবার মরিবার জন্য ব্যবস্থা করতে হবে, তার জন্য একটা থেরাপির ব্যবস্থা করতে হবে। থেরাপিটা হবে কাচের বোতলের ভিতরে পানি ঢুকিয়ে ওই নাভির নিচ থেকে একেবারে পায়ের পাতা পর্যন্ত একটা থেরাপি দেওয়া। কাচের বোতলে পানি ঢুকিয়ে ওই থেরাপিটা নাকি একেবারে মরণ পর্যন্ত, কবর পর্যন্ত হাড়ের মধ্যে ব্যথা পাওয়া যায়। সেই এই ব্যবস্থাপনাটা এখন শিবিরকেই করতে হবে। শিবির ডিক্লার দিয়ে করুক আর ডিক্লার ছাড়া করুক, এবার শিবিরকে সেটা করে দেখাতে হবে। কারণ শিবির যা করেছে এবং তাকে যেই জায়গায় পৌঁছিয়েছে শিবির, এখন উল্টা শিবিরের সাথে বা জামাতের সাথে সে যে ব্যবহারটা করছে, এটা বাড়ির পালিত কুকুরও করে না। কুকুরের চাইতেও নিকৃষ্টতম কাজ এই মাহফুজ আলম করছে। এই নিকৃষ্ট প্রাণীটা কি করছে এবং তার ভেরিফাইড ফেসবুক আইডি থেকে তার লেখাটা আপনাদের সামনে আমি প্রথমে তুলে ধরবো। তারপরে এটাকে উত্তর দিয়েছেন জামাতের আমির, খুব সুন্দরভাবে পোলাইটলিভাবে উত্তর দিয়েছেন এবং জামাতের আমিরের বক্তব্যটাও আমি তুলে ধরবো। প্রথমে আমি চলে যাই মাহফুজ কি লিখেছে তার ভেরিফাইড ফেসবুক আইডিতে।
আমি এখানে দেখতে পাচ্ছি সে লিখেছে, আমাকে নিয়ে নোংরামি করতেছো, ঝামেলা নাই, ফ্যামিলি টাইনো না, যুদ্ধাপরাধের সহযোগী রাজাকারেরা। মানে আমারে নিয়ে করতেছো ঝামেলা নাই, ফ্যামিলি নিয়ে টাইনো না, আমার ফ্যামিলি, আমার জন্ম, আমার পরিবার নিয়ে টাইনো না। এই যে মাহফুজা, তোর বাপ জন্ম হইছে একাত্তরের আগে, আর তুই তো জন্ম হইলি একাত্তরের পঁচিশ তিরিশ বছর পরে। এখন তোর বাবাই আছিল শিশু একাত্তর সালে। যদি রাজাকার থাকে তাহলে তোর দাদা ছিল, নানা ছিল, মুক্তিযোদ্ধা থাকলেও তোর দাদা আর নানা ছিল, যেটা তোর বাবা মার আমলে না, সেটা নিয়ে তোর টানাটানির বয়স আছে কিনা হইছে কিনা, তোর তো এখনো নাকে টিপ দিলে পায়খানা বাইরিয়া যাবে। তুই এই যে কথাগুলা নিয়ে আসলি, বাংলাদেশ এখন চলছে ভারত বিরোধী একটা জাগরণ, যেখানে পাকিস্তান ভারতকে পানি চুবা খাওয়ায়া সারা বিশ্বব্যাপী এখন পাকিস্তান সম্মানের সাথে পাকিস্তানের প্রশংসা বাড়ছে। বড় একটা মহাযুদ্ধ থেকে আমেরিকা পাকিস্তানকে বিরত রেখেছে, আমেরিকার মানে পরামর্শে পাকিস্তান থেমেছে। আর সেখানে তুমি এখন পাকিস্তান বাংলাদেশের সাথে কাদের সাথে একাত্তরের সম্পর্ক ছিল, কাদের সাথে ছিল না, সেই বিষয় নিয়ে তুমি আমাদেরকে ডিভাইডেশনে নিয়ে আসছো। এখন এই সময়ে তুমি মার্কেট পাবা পাকিস্তানের বিরুদ্ধে একটি কথা বলে? বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ এখন পাকিস্তানের প্রশংসা করছে। ওই ভারতীয় কুলাঙ্গার যে আওয়ামী লীগাররা, আওয়ামী লীগের কিছু লোক পাকিস্তানপন্থী হয়ে গিয়েছে এই যুদ্ধের পরে। গতকাল যুবলীগের এক নেতা স্ট্যাটাস দিয়েছে পাকিস্তানের পক্ষে। আর মাহফুজা, তুই তো ছাত্র শিবির করেছস, মাদ্রাসায় পড়ালেখা করেছস, তোকে নিয়ে ওখানে বসাইলো শিবির, বসাইলো জামাত। কারণ জামাত শিবির সেই কথাটা ঘোষণা দেয় নাই যে আমরাই হাসিনাকে মাস্টার মাইন্ড, আমরাই হাসিনাকে দিল্লি পাঠিয়েছি। জামাত শিবির ঘোষণা দিলে সেটা বিভিন্ন ধরনের আন্তর্জাতিক অঙ্গন থেকে বিভিন্ন কথা আসতো। হাসিনা দিল্লিতে বসে বলতে পারতো যে জামাত শিবির জঙ্গি এটা সেটা, সেই কারণে তোদেরকে জামাত শিবির পিছনে থাইকা নায়ক বানাই দিছে। এখন নায়ক হইয়া তুমি ভুলে গেছো তোমার বাপের নাম, তুমি ভুলে গেছো তোমার চোদ্দ গোষ্ঠীর নাম। এই নাম যে ভুলে গিয়েছো, এটার যে কত বড় খেসারত তুমি মাহফুজ আলমকে দিতে হবে। মাহফুজ আলম, তুমি টের পাচ্ছ না, কারণ হাসিনা সাড়ে পনেরো বছর যন্ত্রণা দিয়েছে যাদেরকে বেশি, তাদের কাছে সারা জীবনের যন্ত্রণা, তার বংশধরের যন্ত্রণা, তার আত্মীয় স্বজনের যন্ত্রণা সারা জীবন ভুগবে। আর মাহফুজ তোমাকে ছেড়ে দিবে জামাত শিবির? তুমি এটা ভেবে ভাবলেই চলবে। এবার দেখি মাহফুজ আরো কি লিখেছে। এটা লাস্ট ওয়ার্নিং, জামাত শিবিরকে সে লাস্ট ওয়ার্নিং দিয়েছে। আর যে চুপা শিবিররা এই সরকারের পদ বাগাইছো আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছো, বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছে জামাত শিবির বাংলাদেশে, সে বলতেছে তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরো অধিক ভুগবা।
কি বলছে কথাটা দেখেন, মানে তোমরা তোমাদের পাকিস্তানপন্থী জারি রাখা তোমাদের পূর্বপুরুষ রাজাকারদের আর দালালদের তুলনায় আরো বেশি ভুগবা। তার মানে রাজাকার দালাল সে বলতে চাচ্ছে মাওলানা মতিউর রহমান নিজামী, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তাদের চাইতেও তোমরা আরো বেশি ভুগবা। এদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। তাহলে মাহফুজ কি বলতে চাচ্ছে? জামাত শিবির সবাইকে সে আগুন দিয়ে জ্বালাই দিবে নাকি বাংলাদেশে? আর জ্বালাই দেওয়ার মতো পরিবেশ বাংলাদেশে মাহফুজ পাবে? বাংলাদেশের অবস্থান এখন এরকম। বাংলাদেশের জামাত শিবির যেই রাস্তা যায় সেই রাস্তা লক্ষ লক্ষ মানুষের ভিড় করে এই জনতার বিরুদ্ধে মাহফুজ আলম সরকারে থাইকা। এখন তো সে জামাত শিবির করে না, এখন সে বিএনপিও করে না, এখন সে কোনো রাজনৈতিক দলের নেতা নয়, সে উপদেষ্টা। দেশের সকল রাজনৈতিক দল তাদের নেতৃত্বে নির্বাচনে অংশগ্রহণ করবে। এখন সে যদি এমন কথা কয় তাহলে তার তাকে নির্বাচনের আগে সরানোর জন্য জামাত শিবির যদি আপত্তি করে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি তাকে রাখতে পারবে?
কিন্তু বাস্তবতা হচ্ছে বাংলাদেশের রাজনীতি নষ্ট করার জন্য কয়েকটা আমাদের দল আছে, মানে এই দলগুলোর প্রকৃত কাজ কি জাতির জন্য এটা বোঝা বড় কষ্টকর। এর মধ্যে জাতীয় পার্টি অন্যতম। একসময় ছিল, দেখেন আমি এরশাদের এক জায়গায় পছন্দ করতাম যে ওনার অনেক জিনিস ছিল, বিশেষ করে আমাদের কুমিল্লাতে এমনও কিছু স্থাপত্য আছে যেগুলো এরশাদের আমলের, মানে এখনো এগুলা দেখলে মনে হয় যে ওই দিন বানাইছে, স্ট্রেংথ, কোয়ালিটি, এইরকম অনেক জিনিস ছিল এরশাদ সাহেবের। ভালো ভালো অনেক কাজও করেছেন, আবার দিন শেষে স্বৈরাচারী হয়েছেন। এখন আওয়ামী লীগ সরকারের সময় মধু খাওয়া, ভারতের নির্দেশে মাঝে মাঝে কথা বলবা নাকি বলবা না, এটা ভারত সিদ্ধান্ত নিত। আর এই বক্তব্য জি এম কাদের এসে বাংলাদেশে দিতেন, একজন সম্মানিত ব্যক্তিত্ব জি এম কাদের। তবে রাজনীতিটা, ওই যে বাংলাদেশের রাজনীতিটা এতদিন ভারতমুখী ছিল, এখন আবার পাকিস্তানপন্থীও আমরা দেখছি, মস্কোপন্থীও দেখছি, আমেরিকাপন্থীও দেখছি, এখন পন্থীর অভাব নাই। তো এই দলগুলা যারা নিজেদের জনগণের জন্য রাজনীতি না করে অন্য রাষ্ট্রের কথায় কন্ট্রোল হয়, তো দিন যখন খারাপ আসবে এমন তো হবে। Sheikh Hasina তো পালানোর জন্য ভারতে জায়গা পাইছে, জি এম কাদের তো পালানোর জন্য কোনো দেশে জায়গাই পাবেন না। আস্তে আস্তে একটা একটা করে ধরতেছে। বৈষম্য বিরোধী ছাত্র জনতা বলেন, এই সরকার বলেন, কেউ বলছেন যে এখানে নাট্যমঞ্চ করে এটাকে করা হচ্ছে, যেমনি হোক হচ্ছে তো, ঘটনা ঘটতেছে। আওয়ামী লীগের মোটামুটি রফা দফা শেষ, এখন আসছে জাতীয় পার্টির উপর দিয়া। হাসনাত আব্দুল্লাহ কিন্তু নাম মেনশন করে নাই, কিন্তু একটা দল করে বারবার বলতেছিল যে এদের ব্যাপারে সরকারের সিদ্ধান্ত কি হবে। গ্রেপ্তারের জন্য অলরেডি ডাক দিয়ে ফেলছে ভিপি নূর গণ অধিকার পরিষদ থেকে, যে জি এম কাদের সহ অনেককে গ্রেপ্তার করতে হবে। আবার সম্পদ নিয়েও টানাটানির খবর আছে, আবার পারিবারিকভাবে রওশন এরশাদের সাথে জি এম কাদেরের সম্পর্ক ভালো না, এরিক এরশাদ আবার কার বিরুদ্ধে যিনি মামলা করে, মানে ফ্যামিলি গেছি ফ্যামিলি লিগেসি যেটা ছিল এরশাদ সাহেব, ওটা কিন্তু শেষ হয়ে গেছে, একটা চ্যাপ্টার ক্লোজড। এখন জি এম কাদের চ্যাপ্টার চলছে, তবে এই চ্যাপ্টারও শেষ করে দিতে চাচ্ছে ছাত্র জনতা। আপনার এই ঘটনার পরপর জাতীয় পার্টির একটা অবস্থান ছিল কত, কিন্তু গেল কয়েকদিন যাবৎ যেই দিনগুলো আমরা দেখছি, ওনার বক্তব্যের যে পরিবর্তন দেখছি, সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা খুশি হলেও এনসিপি, বৈষম্য বিরোধী আন্দোলন, বাকি যারা আছেন উপদেষ্টারা, অনেকে সরকার জি এম কাদেরের বক্তব্য বক্তব্যে কিন্তু খুশি না, তিনি এই সরকারের প্রতি অসমর্থন জানিয়েছেন এবং কি সরকারের পতন চান, তিনি বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে বসছেন। তো উনি এই লাস্ট কয়েকদিনের বক্তব্যের কারণে আমার ধারণা আবারও তিনি আলোচনার মধ্যে উঠে আসছেন। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের সহ দলটির শীর্ষ নেতাদের গ্রেপ্তারের দাবি তুলেছে গণ অধিকার, এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক নেতারা। এ নিয়ে সমন্বয়করা আবার ফেসবুকে পোস্ট দিচ্ছেন। এর মধ্যে একজন হচ্ছে হান্নান মাসুদ, আমি আদর করে বলি কান্না মাসুদ, মানে গলার মধ্যে একটা কান্না ভাব আছে। তবে ইদানিং প্র্যাকটিস করে ভালো, ইদানিং দেখি যে একটু মোটা মোটা স্বাস্থ্য রাস্তা হয়েছে, গলা তো জোর আসছে, আওয়াজও বদলাইছে কিছুটা। দেখেন ওই কে জানি বলছিল তুমি আসলে দেখতে অসুন্দর না, তুমি গরিব। হিরো আলমটা দেখেন, আমরা কি দেখছিলাম, কি হিরো আলম দেখি, এখন আবার হালকা গরিব হয়ে যাচ্ছে কেন জানি মনে হচ্ছে আর কি। আওয়ামী লীগের সময় ভালোই ধনী টনি ছিল, কিন্তু আওয়ামী লীগের আমলে ইন্টারন্যাশনালি খ্যাতিও পাইছিল হিরো আলম, সেটা আলাদা। তো এখন হান্নান মাসুদের প্রথম দিকের চেহারা, এখন আবার একটু গালটালে মাংস হয়েছে, কে জানি আবার লেখছে মাংস কমা মাসুদ, ও বিএনপির এক কি নেত্রী না কে লেখছিল। যাই হোক, আলোচনা দিকে না, তো মাসুদ পোস্ট দিয়েছে, হে ইন্টারিম, হে অন্তর্বর্তী সরকার, জি এম কাদেরের ব্যাপারে আপনাদের সিদ্ধান্ত কি? পরে আবার ছাত্র জনতার প্রতিরোধকে মব বলতে যাইয়েন না। কি বুঝাইলো? যে কোনো সময় গণদোলাই, ইশারাটা কিন্তু এরকমই। হয়তো হান্নান এটা বলে নাই, অনেকে আবার ক কলে কলিকাতা বুঝালায়, বাংলাদেশে এটা হয় হয় না যে ধরেন এটা আমাদের গ্রাম অঞ্চলে কুমিল্লার ভাষায় একটা এরকম ইয়ে আছে, সিগুলি কয় আর কি, ক কলে কলিকাতা বুঝে। এখন মাসুদ বুঝাইছে যে ছাত্র জনতার প্রতিরোধকে আবার মব বলতে যাইয়েন না, আবার এই বক্তব্যের সুযোগ নিয়ে মানে যে কোনো সময় ওনার একটা মাইট ধরেও করে ফেলা হইতে পারে, অসম্মান হয়ে যেতে পারে, সব সম্ভব এখন, any time anything could be happened. So G M কাদেরের জন্য এই মুহূর্তে একটা রেড সিগন্যাল চলতেছে। আমি জি এম কাদেরের প্রতি আমার জায়গাটা যেদিন থেকে আমি ওনার সমালোচনা সবচেয়ে বেশি শুরু করছি, নির্বাচনের আগে ভারত থেকে আইসা ওনার সাংবাদিকরা জিজ্ঞেস কি আলোচনা হইলো, বিজেপি আপনাদেরকে কেন ডাকলো, বলছে এটা বলা যাবে না, এটা বিজেপির নিষেধ আছে বা কি জানি ওনাদের সাথে জিজ্ঞেস করে বলতো কেন ভাই ভারতের টাকা রাজনীতি করছেন, ভারতের টাকা খাইছেন, নাকি আপনাদের সাপোর্টার ভারত? এই উচিত কথাগুলো অনেকেরই হয়তো গায়ে লাগবে, বাট ওই যে কৃতকর্মের জবাব তো দিতে হবে। লাস্ট কয়েকদিন ধরে আবার বক্তব্যে অনেক টিউন চেঞ্জ হয়ে গেছে, তো এগুলো এখন ওনার উপরে ঘুরে আসতেছে। তবে আমরা মনে করি দেশে আইন আছে, তিনি অপরাধী হয়ে থাকলে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া উচিত। কোনো রকম মব জাস্টিস, এই কালচার আজকে যে বীজ তৈরি হচ্ছে, আগামী দিন এটা গাছ হবে, এটা থেকে ফল পড়বে, এই ফল দশ বছর পরেও পড়তে পারে, বিশ বছর, কিন্তু তখন আমরা একই কথা বলে যাবো যে ভাই এগুলো কইরো না, ভালো না।
ভারত এখন প্রাণপণ চেষ্টা করছে তাদের ক্ষয়ক্ষতি লুকোনোর জন্য। বিশেষ করে তাদের যুদ্ধ বিমান কয়টা ক্ষতিগ্রস্ত হয়েছে এ পর্যন্ত তারা মুখ খোলেনি, একটির ব্যাপারেও বলেনি যে হ্যাঁ পাকিস্তানের গোলার আঘাতে তাদের বা ক্ষেপণাস্ত্রের আঘাতে তাদের বিমান ধ্বংস হয়েছে। কিন্তু আন্তর্জাতিক মিডিয়াগুলো রীতিমতো সেই বিধ্বস্ত যুদ্ধ বিমানের অংশবিশেষ প্রকাশ করছে, তারপরও তারা মুখ দিয়ে স্বীকার করছে না। এই ব্যাপারে যখন প্রশ্ন করা হয়েছে তখন তারা টেকনিক্যালি উত্তর দিচ্ছেন। ভারতীয় বিমান বাহিনী বলছে যে ক্ষয়ক্ষতি যুদ্ধের অংশ, কিন্তু সব পাইলট বাড়িতে ফিরেছেন। দর্শক বুঝতেই পারছেন, যখন নাকি আঘাত করে তখন সেখানে প্যারাশুট দিয়ে মানে পাইলটটা নেমে পড়ে, এটাই হচ্ছে নিয়ম। এবং পাকিস্তান খুব জোরের সঙ্গে দাবি করছে যে ভারতীয় কোনো যুদ্ধ বিমানকে নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করে পাকিস্তানের ভিতরে তারা ঢুকতে দেয়নি, ওই নিয়ন্ত্রণ রেখার উপরেই তারা বিমানগুলোকে আঘাত করেছে। মোট কথা চীনা যুদ্ধ বিমান দিয়ে সেই ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করেছে এবং পাঁচটি ভূপাতিত হয়েছে কমপক্ষে। তারা বলছে যে আমরা দশটা ভূপাতিত করতে পারতাম, কিন্তু মানে ব্যাপক ক্ষয়ক্ষতি এড়ানো এবং সংযম প্রদর্শনের জন্য আমরা সেটি করিনি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সবচেয়ে বড় বিমান যুদ্ধে ভারত পাঁচটি যুদ্ধ বিমান হারিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই পর্যন্ত একযোগে পাঁচটা যুদ্ধ বিমান হারিয়েছে এমন রেকর্ড নেই। এই প্রথম তারা এত বড় ক্ষতির সম্মুখীন হলো। পাকিস্তানের এমন দাবির মুখে ভারতের বিমান বাহিনী বলেছে ক্ষয়ক্ষতি যুদ্ধেরই অংশ। তারপর বলছে না যে হ্যাঁ আমাদের পাঁচটা বিমান ধ্বংস হয়েছে। রোববার নয়াদিল্লিতে এক সংবাদ সম্মেলনে তারা ক্ষয়ক্ষতির শিকার হয়েছে কিনা এমন প্রশ্নে ভারতীয় বিমান বাহিনীর air marshal A K Bharati ওই কথা জানান। অর্থাৎ ভারতীয় বিমান বাহিনীর air marshal A K Bharati জানাচ্ছেন যে আমরা একটি যুদ্ধ পরিস্থিতিতে আছি আর ক্ষয়ক্ষতি যুদ্ধেরই অংশ। পরোক্ষভাবে ক্ষয়ক্ষতির কথা স্বীকার করলেও তিনি জানান পাকিস্তানের সঙ্গে লড়াইয়ের পর সব পাইলট বাড়িতে ফিরে এসেছে, তবে আর বিস্তারিত কিছু জানাননি তিনি। বুধবার পাকিস্তানের সামরিক বাহিনীর মুখপাত্র রয়টার্সকে জানিয়েছেন তাদের পাইলটরা ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। এসব যুদ্ধ বিমানের মধ্যে তিনটি ফ্রান্সের সরবরাহ করা রাফাল এবং অপর দুটি রাশিয়ার তৈরি এস ইউ থার্টি এবং মিগ টোয়েন্টি নাইন। কিন্তু পাকিস্তানের এই দাবি নিশ্চিত করেনি ভারত। কিন্তু বুধবারই ভারত শাসিত জম্মু এবং কাশ্মীরের চারজন সরকারি কর্মকর্তা পরিচয় প্রকাশ না করার সত্ত্বে রয়টার্সকে জানান তাদের অঞ্চলে তিনটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে, সেগুলোর ধ্বংসাবশেষ পৃথক তিনটি এলাকায় ছড়িয়ে পড়ে আছে। সীমান্তের অপর পাশে পাকিস্তানে এবং পাকিস্তান শাসিত কাশ্মীরে সন্ত্রাসীদের নয়টি অবকাঠামোতে তারা হামলা চালিয়েছে। ভারত একথা জানানোর কয়েক ঘন্টা পর কাশ্মীরের ওই কর্মকর্তা এই কথা জানিয়েছেন। অর্থাৎ নয়টা তারা হামলা করেছে, কিন্তু তার বিপরীতে তাদের যে কি ক্ষয়ক্ষতি হয়েছে বিশেষ করে যুদ্ধ বিমান, সেটা তারা এখনো প্রকাশ করা হচ্ছে না। বলা হচ্ছে এই যুদ্ধ বিমানগুলোর কমপক্ষে এক বিলিয়ন ডলারের উপরে এর মূল্য। তারা জানিয়েছিলেন রাতে যুদ্ধ বিমানগুলো কাশ্মীরের পৃথক এলাকায় পড়ে বিধ্বস্ত হয়। এসব বিমানের সব পাইলটকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। উল্লেখ করা যায় ভারত পাকিস্তানের লক্ষ্যবস্তুতে স্থানীয় সময় বুধবার রাত একটা পাঁচ মিনিট থেকে হামলা শুরু করেছিল বলে জানিয়েছে। মঙ্গলবার মধ্যরাতে একটার পর তারা হামলা শুরু করে। পাকিস্তান অবশ্য বলেছে যে ভারতীয় কোনো পাইলট তাদের কাছে বন্দী অবস্থায় নেই। বুধবার দুই দেশের জঙ্গি বিমানের সংঘর্ষে চীনের তৈরি একটি পাকিস্তানি যুদ্ধ বিমান ফ্রান্সের তৈরি ভারতের দুটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে বলে রয়টার্সকে নিশ্চিত করে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের দুই কর্মকর্তা। নাম প্রকাশ অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তা বলেছেন চীনের নির্মিত জে টেন যুদ্ধ বিমান দিয়ে আকাশ থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ছুড়ে দুটি ভারতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করেছে পাকিস্তানের পাইলটরা।
চীনের তৈরি পাকিস্তানের যুদ্ধ বিমান এবং ফ্রান্সের তৈরি ভারতের রাফাল জঙ্গি বিমানের মধ্যে লড়াই বিশ্বজুড়ে বিভিন্ন দেশের সামরিক বাহিনীর জন্য নিবিড়ভাবে খতিয়ে দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে যেসব দেশের বাহিনী ভবিষ্যৎ যুদ্ধের পরিস্থিতিতে সামরিক কৌশল নির্ধারণের তথ্য সংগ্রহের চেষ্টায় আছে তাদের জন্য। এই ঘটনাকে চীনের অত্যাধুনিক যুদ্ধ বিমান প্রযুক্তির জন্য একটি বড় ধরনের মাইল ফলক হিসেবে বিবেচনা করছেন বিশ্লেষকরা, বিশেষ করে তাদের উন্নত জঙ্গি বিমান প্রযুক্তির কার্যকারিতার দিক থেকে। মানে এই সুযোগে চীনও তার যে জে টেন যুদ্ধ বিমানের যে কার্যকারিতা সেটাও কিন্তু প্রমাণ করলো যে এই যুদ্ধ বিমান দিয়ে ফ্রান্সের মতন অত্যাধুনিক রাফাল যুদ্ধ বিমান বা জেট বিমানকে তারা বিধ্বস্ত করতে পেরেছে। ফলে এই কারণে বলা হচ্ছে যে চীনের কোম্পানির শেয়ার তত্তর করে উপরে উঠেছে, অন্যদিকে ফ্রান্সের রাফাল যুদ্ধ বিমানের যে নির্মাতা প্রতিষ্ঠানের শেয়ার সেটা নিম্নমুখী হয়েছে। দর্শক।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।